মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়। আমি গোপালগুলোর দেখো মালা কালকে পরিয়েছিলাম, সেগুলো খুলে দিচ্ছি। গোপালের গলা থেকে মালা গোপালকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর কালকে আমি তোমাদের একটা কথা বলবো, অবশ্যই শুনবে। কালকে সোমা ওয়ার্ল্ড দিদি ভাই লাইভে এসেছিল, আমার কথা অবশ্যই বলেছিল বা আমাকে চিনতে পারছো সবাই যে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, অবশ্যই তোমরা দেখবে, তোমরা আসবে বিশ্বাস করে, ভক্তি শ্রদ্ধা করে, অবশ্যই তোমাদের যে কোনো মনস্কামনা তোমাদের পূর্ণ হবে। আরেকটা জিনিস কি আমি তোমাদের বলে দেবো, কালকে দিদি ভাই যেমন আমাকে ফোন করে মাঝে মাঝে যে ভাই দুটো করে ভিডিও ছাড়ো মায়ের, আর আমি বলেছিলাম শনিবার মঙ্গলবার করে আমার লং ভিডিও যাবে, তাও বলেছিল তুমি যেভাবে হোক মায়ের ভিডিও দুটো তিনটে করে ছাড়ো। দেখো আমি যেটা বলবো সেটা বাস্তব, মিথ্যে বলবো না, সত্যিই বলবো। যেহেতু আমি মায়ের নিত্য পুজো করি, দিনে একটা করে আমি ভিডিও পোস্ট করি, আর সারাদিন যদি সোশ্যাল মিডিয়া থাকি মায়ের সেবা দেব কখন, মাকে স্মরণ করব কখন? আমি তো সেভাবে না, আমার নিত্য নিজের কর্ম আছে। আমি দেখো গোপাল সেবা দিয়ে আমার নিজে কর্ম করে বেলা 12টার সময় আবার ধরো মায়ের মন্দিরে গোপাল সেবা, গোপাল তিন বেলা সেবা দিতে হয়, তোমরা তো জানো। আর সারাদিন যদি আমি ক্যামেরা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে যদি সারাদিন ভিডিও করি তাহলে সেটা হয়, হয় না। তা আমার যেভাবে মায়ের নিত্য পুজো করি অবশ্যই তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। আমি প্রত্যেকটা দিন মায়ের নিত্য পুজো করি, প্রত্যেকটা দিন মায়ের সেবা করি। আর এদিকে তোমরা যদি দেখো মা কিভাবে দাঁড়াবে, মা কিন্তু তোমাদের আশীর্বাদে আজ তোমরা যদি বেশি বেশি করে মায়ের কাছে আশীর্বাদ করো, মাকে যদি এগিয়ে নিয়ে যাও, তবেই তো মা এগিয়ে যাবে। তোমাদের ভালোবাসাতে মা দেখো একটা মন্দির আমি যেন করতে পারি, কাদের আশায়? তোমাদের আশায় কিন্তু সব কিছু। মায়েরটা মা জোগাড় করে দেয়। কিভাবে মা জোগাড় করবে? তোমাদের সাহায্যে কিন্তু মা জোগাড়টা করবে। মা জোগাড় কিভাবে করবে? মা ভক্তদের মাধ্যমে গিয়ে, ভক্তরা সেভাবে যে আমি ভিডিওগুলো দিচ্ছি, তোমাদের কাছে পৌঁছাচ্ছি, তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে দেখবে, মাকে বেশি করে এগিয়ে নিয়ে যাবে, তবে তো আমার মন্দিরটা হবে। তাছাড়া কোথা থেকে হবে বলো? তা অবশ্যই তোমরা এই নিত্য পুজোগুলো দেখবে, নিত্য পুজো কিভাবে দিচ্ছি মায়ের দেখো, খুবই ভালো লাগবে। আর এই যে ফুল, এক সাজি ফুল আছে, মাকে সাজাবো। আর এই দেখো ফুল আছে, দেখেছো কত মোটা মোটা ফুল, গোপালকে দেবো, দেখেছো বড় গোপাল, আমার সব থেকে এটা হলো বড় গোপাল, তাই গোপালকে মালা পরিয়ে দিচ্ছি দেখো। আর এটা হচ্ছে বাবা ভোলেনাথকে মালাটা দেবো। চলো দেখাবো তোমাদের কত সুন্দর। আর এই নিত্য পুজোগুলো দেখবে, মাকে ডাকবে, মাকে স্মরণ করবে, তোমরা যে কোনো কাজে সমস্যার সমাধান মায়ের কাছে পাবে। বিশ্বাস করে মাকে ডাকো, বিশ্বাস করে মায়ের কাছে স্মরণ করো, মাকে স্মরণ করো, দেখবে তোমরা যে কোনো সমস্যার সমাধান পাবে।
এ দেখো বাবাকে এই সাদা ফুলটা, এই সাদা ফুল বাবাকে দিচ্ছি। দেখো বাবার মাথায় সাদা ফুল দিয়ে আকন্দ ফুল, ধুতরা ফুল, কলকে ফুল, এ দেখো সব দিয়ে বাবাকে সাজায়। নীলকণ্ঠ ফুল, আমাদের গ্রাম অঞ্চল তো বাড়ি, সব রকমের ফুল পাওয়া যায়। তা সিজনের উপরে নির্ভর হয়। বাবার মাথায় একটা পদ্ম ফুল দিলাম। বাবাকে যত সাজাবে তত তোমাদের দেখবে মঙ্গল হবে। বাবার গায়ে যত নোংরা পরিষ্কার করবে, আবর্জনা দূর করবে, তত বাবা দেখবে মনস্কামনা পূর্ণ করবে। যত বাবাকে পরিষ্কার রাখবে তত তোমাদের মনটা পরিষ্কার হবে। আর মায়ের দেবী ঘটে দেখো ফুল দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। যে কোনো কাজে মাকে স্মরণ করবে, মাকে ডাকবে, মায়ের নাগ নাগিনীকে অবশ্যই দেবো, সব কিছু দেখাবো। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবে সব কিছু দেখানো যায় না। আমি তো আর ভণ্ডামি করি না, ওই মাকে পিছনে রেখে চিল্লানো, তোরা কি উপকার পেয়েছিস রে মায়ের কাছে। দেখো মায়ের কাছে ভক্তরা উপকার পাবে, ভক্তরাই প্রচার করবে, তোমাকে আমাকে প্রচার করতে হবে না। জয় মা। এই মালাটা দেখো মাকে পরাবো, এই মালাটা মাকে পরাবো। দেখো এই হচ্ছে নবদ্বীপের জীবন্ত মা। মায়ের কাছে দেখো মালাটা পরছি। মা আজকে গলায় মালা দিয়েছে কত সুন্দর ভাবে। মায়ের দেবী ঘটে মাকে সাজাবো। মা গো সকলকে ভালো রাখ মা, সকলকে কৃপা কর মা গো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মা পাপিয়া হালদার, সে তোর এত ভিডিওতে কমেন্ট করে, এত ভালোবাসা দিচ্ছে তোকে, তাকে তুই যে কোনো মনস্কামনা তার জন্য পূর্ণ হয় মা গো। সব তার আশীর্বাদ, তাকে আশীর্বাদ কর মা, সব সময় তার মাথার উপরে তোর আশীর্বাদ যেন থাকে পাপিয়া হালদারের। জয় মা, সকলকে ভালো রাখ, সকলকে সুস্থ রাখ মা গো। জয় মা। জাগো মা জাগো রে, জাগো মা জাগো রে। মা মনসার নাম্বারটা বুঝেছো? মা মনসার নাম্বারটা অবশ্যই তোমাদের স্ক্রিনে দেয়া আছে, তোমাদের স্ক্রিনে দেয়া আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করবে। মা মনসার কাছে খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে।
মনে ভক্তি বিশ্বাস করে আসবে। সকল মায়ের ভক্তদের বলছি, তোমরা ভক্তি বিশ্বাস করে মায়ের কাছে আসবে। দেখো, বিশ্বাস করে এসে একবার দেখো, বিশ্বাস করে একবার এসে দেখো যে মা কতটুক জাগ্রত, কতটুক মা তোমাদের মনস্কামনা পূর্ণ করে। মাকে দেখো দুধ দিয়ে দিচ্ছি। মাকে প্রত্যেক ভক্তর নামে প্রত্যেকটা দিন যেমন আমি দুধ দিই, আজকেও দিয়ে দিলাম প্রত্যেকটা। আর তোমরা একটু মাকে একটু বেশি করে ভালোবাসা দেবে, মা যেন খুব শীঘ্র এগিয়ে যায়। তোমাদের ভালোবাসা মায়ের এখন খুবই প্রয়োজন। তাই সকল ভক্তদের বলছি, ভিডিওটা বেশি করে দেখে একটুখানি মাকে একটুখানি বেশি করে ভালোবাসা দাও। দেখো, মাকে ভালোবাসা দিলে তোমাদের ভালোবাসাটা কমে যাবে না, আরো বাড়বে। তাই তোমাদের প্রত্যেক ভক্ত যাদের স্ক্রিনে এই ভিডিওটা যাচ্ছে, অবশ্যই একটু দেখবে, দেখে একটু মাকে ভালোবাসা দেবে। মাকে বেশি বেশি করে ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা দিলেই কিন্তু মা অনেকটা এগোবে। যাই হোক, সকলকে ভালোবাসা চাইছি মায়ের মন্দির থেকে। তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু মা আজকে আমি তো মানে মায়ের পাশে থাকতে পারবো, তোমাদের পাশে থাকতে পারবো। মায়ের মন্দিরটা একটু বানানোর চেষ্টা করছি, আমি যেন বানাতে পারি তোমাদের ভালোবাসাতে। তাই একটু সকল ভক্তদের বলবো, তোমরা একটু মায়ের ভিডিওটা দেখে বেশি বেশি করে মাকে ভালোবাসা দাও। তোমাদের কাছে জোড়হাত করে চাইছি, মাকে একটু বেশি করে ভালোবাসা দাও। জয় মা, জয় মা। সকল যেন ভালো থাকে, সকল ভক্ত যেন ভালো থাকে, সুস্থ থাকে। জয় মা। জয়। সকল ভক্তদের বলবো, মাকে একটু বেশি করে ভালোবাসা দেবে, মা নিশ্চয় তোমাদের ভালোবাসা দেবে। আর মায়ের, তোমাদের ভালোবাসা মায়ের খুবই প্রয়োজন। ভিডিওটা বেশি করে শেয়ার করে একটু মাকে ভালোবাসা দেবে, তোমাদের কাছে জোরহাত করছি। তাই তোমাদের ফোন নাম্বার দেওয়া আছে। তোমাদের এখানে কোনো পয়সা কড়ি টাকা পয়সা লাগবে না। মায়ের কাছে এসে তোমরা মনস্কামনা পূর্ণ নিতে পারো, পূর্ণ হবেই অবশ্যই, 100-এর 100 গ্যারান্টি। তোমরা অবশ্যই দেখা মায়ের সঙ্গে যোগাযোগ করো। জয় মা মনসা, জয়।